দল যেন তেন ভাবে ক্ষমতায় যাওয়ার জন্য তারা নির্বাচন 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 জপতে জপতেই তারা হয়রান হয়ে গিয়েছে পেরেছান হয়ে গেছে বিচার এবং সংস্কার ছাড়া আগামী দিনে কোনো নির্বাচন নয় পিয়ার পদ্ধতির মাধ্যমে জনগণের ভোটের যথাযথ মূল্যায়ন নিশ্চিত করার জন্য সরকারকে পদক্ষেপ গ্রহণ করতে হবে কোন রাজনৈতিক দল কি বলল আর তারা করো মোটার কত তাজক সেই দিকে সরকার খেয়াল করবেন না আমরা পরিষ্কার করে বলতে চাই জন আকাঙ্ক্ষা এবং দেশের আঠারো মানুষের আকাঙ্ক্ষা চাও পর বাইরে আপনারা জনতন ভাবে একটা নির্বাচন করে আবারও ফ্যাসিবাদকে নতুন মাত্রায় আসার সুযোগ করে দেবেন এমন কোন প্রচেষ্টা অন্তর্বর্তীকালীন সরকারের মধ্যে ঘাপটি মেরে থাকা কোন কোন উপদেষ্টা চিন্তা করছেন আমরা হুশিয়ার করে দিতে চাই খাবার দর আপনারা ফ্যাসিবাদের দশর হিসাবে ভূমিকা পালন করবেন না আমরা পরিষ্কার বলতে চাই জুলাই চেতনা বাস্তবায়নের জন্য জন আকাঙ্ক্ষা খেপ করে কোন ডিক্লারেশন ঘোষণাপত্র যদি দেওয়া হয় জনগণ তা ভরে প্রত্যাখ্যান করবে উপস্থিত সংগ্রামী কেন্দ্রীয় এবং মহানগরী নেতৃবৃন্দ সমবেত সুধী মন্ডলী সাংবাদিক বন্ধুগণ সংগ্রামী ছাত্র জনতা আসসালামু আলাইকুম রহমতুল্লাহ সংগ্রামী ভাই বন্ধুগণ আমরা জুলাই কোন অভ্যুত্থানের প্রথম বার্ষিকী উদযাপন করার জন্য গণমিছিল আয়োজন করেছে আজকে স্বাভাবিকভাবে প্রশ্ন আসে বিগত সাড়ে পনেরো বছরের জুলুম নির্যাতন নিষ্পেষণ দুঃশাসনের বিরুদ্ধে যে গণজাগরণ দুঃশাসনের বিরুদ্ধে যে গণবিস্ফোরণ সেই গণবিস্ফোরণের মাধ্যমে পাঁচই আগস্ট গণ অভ্যুত্থানে সংগঠিত হয়েছিল আজকে আমরা এক বছর পূর্ত এক বছর পূর্তি উদযাপন করছি এক বছরে জুলাই আগস্ট গর্ভবত থানার যে চেতনা ছিল উই ওয়ান জাস্টিস আমরা ন্যায় বিচার চাই আমরা বৈষম্য মুক্ত বাংলাদেশ চাই আমরা দুর্নীতির সন্ত্রাস চাঁদাবাস মুক্ত বাংলাদেশ চাই আমরা আধিবত্যবাদ বিরোধী স্বাধীন সার্বভৌমত্ব আমরা চাই আমরা আধিবত্যবাদ মুক্ত নতুন বাংলাদেশ চাই আমরা যোগ্য মানবিক বাংলাদেশ চাই আজকে অধিকার প্রতিষ্ঠার বাংলাদেশ চাই জুলাই আগস্ট গণ অভ্যুত্থানের সেই চেতনা বাস্তবায়ন করার জন্য যখন অন্তর্বর্তীকালীন সরকারের দায়িত্ব নিয়ে ভূমিকা পালন করার কথা ছিল উচিত ছিল যখন রাজনৈতিক দলগুলো নিজেদের দলীয় স্বার্থ ব্যক্তি স্বার্থকে জলাঞ্জলি দিয়ে দেশ এবং জনগণের স্বার্থকে উচ্চকিত করে তোলার জন্য জুলাই আগস্ট গণ অভ্যুত্থানের চেতনাকে ধারণ করে লালন করে নতুন বাংলাদেশ বিনির্মাণের জন্য এগিয়ে যাওয়ার প্রয়োজন ছিল আমরা লক্ষ্য করছি বিশ্বের সাথে তখন রাজনৈতিক দলকগুলো কোন কোন রাজনৈতিক দল নতুন বাংলাদেশ বিনির্মাণের পরিবর্তে পুরাতন সেই বস্তবতা নীতির মাধ্যমে আবার ফ্যাসিবাদী কায়দায় ক্ষমতায় এসে তারা নতুন বাংলাদেশের নামে এদেশের জনগণকে প্রতারণা করতে চায় এদেশের শহীদ পরিবার এবং আহতদের সাথে তারা বিশ্বাসগত করতে চায় সংগ্রামী ভাইয়েরা আমার জুলাই আগস্ট গণব্থানের চেতনা বাস্তবায়নের জন্য লেভেল प्लेइंग ফিল নিশ্চিত করতে হবে আইন শৃঙ্খলা বাহিনী নিরাপত্তা ভূমিকা নিরপেক্ষ ভূমিকা নিশ্চিত করতে হবে গণব্থানের চেতনা বাস্তবায়নের জন্য নির্বাচন ব্যবস্থাকে সংস্কার করতে হবে বিচার ব্যবস্থাকে দৃশ্যমান জায়গায় নিয়ে যেতে হবে গণহত্যাকারীদের বিচারকে দৃশ্যমান জায়গায় নিয়ে যেতে হবে পদ্ধতির মাধ্যমে নির্বাচন করে কালো টাকার সন্তোষ এবং নির্বাচনে যে কোনো মূল্যে বিজয়ের জন্য যে তৃণমূলে সন্তোষ এবং অনিয়ম সেটা রুখে দেওয়ার জন্য পদক্ষেপ গ্রহণ করতে হবে জুলাই আগস্টের চেতনাকে বাস্তবায়ন করার জন্য প্রবাসীদের ভোট তাদেরকে ভোট দেওয়ার অধিকার নিশ্চিত করতে হবে জুলাই আগস্ট গণাভ্যানের চেতনা বাস্তবায়নের জন্য জুলাই শরৎকে সাংবিধানিক মর্যাদায় মর্যাদা দিতে হবে আইনগত মর্যাদা দিতে হবে আজকে জুলাই ডিক্লারেশন হবে বিকাল বেলায় রাষ্ট্রের পক্ষ থেকে আমরা পরিষ্কার বলতে চাই জুলাই আগস্টের চেতনা বাস্তবায়নের জন্য জন করে ডিক্লারেশন যদি হয় দেওয়া জনগণ ভরে প্রত্যাখ্যান করবে সংগ্রামী ভাইয়ের আমার জুলাই আগস্টের গণভোত্থানের চেতনাকে বাস্তবায়নের জন্য যখন প্রয়োজন ছিল শহীদ পরিবারকে প্রতিষ্ঠিত করা তাদেরকে রাষ্ট্রীয় মর্যাদা অধিষ্ঠিত করা তাদেরকে পুনর্বাসনের জন্য ব্যবস্থা গ্রহণ করা যখন প্রয়োজন ছিল অন্তর্বর্তীকালীন সরকারকে রাষ্ট্র সংস্কার করে সংবিধান সংস্কার করে নির্বাচন ব্যবস্থা সংস্কার করে জুলাই সনদ এবং জুলাই ঘোষণাপত্র আইনগত ভিত্তি দিয়ে নতুন বাংলাদেশের একটা কাঠামো তৈরির জন্য যখন প্রয়োজন ছিল রাজনৈতিক দলগুলোর অন্তর্বর্তীকালীন সরকারকে সহযোগিতা করা কিন্তু আমরা দেখেছি একটা রাজনৈতিক দল যেন তেনভাবে ক্ষমতায় যাওয়ার জন্য তারা সংস্কার বিচার জুলাই সনদকে আইনগত ভিত্তি দেওয়ার জন্য তাদের আন্দোলন সংগ্রামের পরিবর্তে নির্বাচন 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 জপতে তারা হয়ে গিয়েছে সংগ্রামী আমার হয়রান এবং সংস্কার ছাড়া কোন নির্বাচন নয় জুলাই সনদ এবং ঘোষণাপত্রের আইনগত এবং সাংবাদিক সাংবিধানিক ভিত্তি ছড়ক নির্বাচন নয় পদ্ধতির মাধ্যমে জনগণের ভোটের যথাযথ নিশ্চিত করার জন্য সরকারকে পদক্ষেপ গ্রহণ করতে হবে কোন রাজনৈতিক দল কি বলল আর তারা কর মোটার কত তাজক সেই দিকে সরকার খেয়াল করবেন না আমরা পরিষ্কার করে বলতে চাই জন আকাঙ্ক্ষা এবং এদেশের আঠারো মানুষের আকাঙ্ক্ষা চাপর বাইরে আপনারা জেনে তেন একটা নির্বাচন করে আবার ফ্যাসিবাদকে নতুন মাত্রায় আসার সুযোগ করে দেবেন এমন কোন প্রচেষ্টা অন্তর্বর্তীকালীন সরকারের মধ্যে ঘাপটি মেরে থাকা কোনো উপদেষ্টা চিন্তা করছেন আমরা হুশিয়ার করে দিতে চাই আপনারা ফ্যাসিবাদের হিসাবে ভূমিকা পালন করবেন না সরকারের মধ্যে যদি কোনো ফ্যাসিবাদের দশর থাকে রাষ্ট্রের বিভিন্ন রন্ধ্রে রন্ধ্রে ফ্যাসিবাদের দশর রয়েছে সমাজের রন্ধ্রে রন্ধ্রে ফ্যাসিবাদের দসর রয়েছে এবং সরকারকে পাঁচে আগস্ট পরবর্তী ব্যর্থ করে দেওয়ার জন্য চক্রান্ত ষড়যন্ত্র চলছে এদেশের জনগণ চব্বিশে জুলাই এর আগে সাড়ে সতেরো বছরে জীবনের তাজা রক্ত দিয়ে আন্দোলন সংগ্রাম করে জুলাই আগস্টের আন্দোলনের মাধ্যমে পাঁচই আগস্ট সফল গণভ্যুত্থান সংগঠিত করেছে চব্বিশে জুলাইয়ের আগের বাংলাদেশ চব্বিশে আগের আগে এদেশের বিপ্লবী চেতনা আর চব্বিশ পরবর্তী চেতনা আর চব্বিশ পরবর্তী বাংলাদেশ এক নয় এটি মনে রাখতে হবে আগামী দিনে কোন রাজনৈতিক দল অথবা সরকার গণ আকাঙ্ক্ষার বাইরে কোন পথ যদি রচনা করার চক্রান্ত ষড়যন্ত্রে আপনারা লিপ্ত হন চব্বিশের গণভ্যুত্থানের ধারাবাহিকতাই আবার ছাত্র জনতার জেগে উঠবে আপনাদের সকল চক্রান্ত ষড়যন্ত্রের দাদা ভাঙ্গা জবাব দিয়েই জুলাই আগস্টে যারা শহীদ হয়েছেন আহত হয়েছেন এদেশের আঠারো কোটি মানুষের আকাঙ্ক্ষার আলোকে নতুন বাংলাদেশ বিনির্মাণের যাত্রাকে আমরা তার সফলতার দ্বার প্রান্তি এগিয়ে নেবই নেব ইনশাল্লাহ সেই প্রত্যাশা ব্যক্ত করে আমি আমার কথা এখানেই শেষ করছি সংগ্রামী ভাই বন্ধুগণ এখন আমাদের সামনে বক্তব্য রাখবেন জুলাই আগস্ট গণ অভ্যুত্থানের অন্যতম সংগঠক বাংলাদেশের ছাত্রদের প্রাণ প্রিয় কাফেলাম মেধাবীদের সংগঠন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের সংগ্রামী সেক্রেটারি জেনারেল জুলাই আন্দোলন বাংলাদেশ জামাত ইসলামী ঢাকা মহানগর দক্ষিণ শাখার উদ্যোগে আয়োজিত গণ গণমিছিলে প্রধান অতিথি হিসেবে আমাদের মাঝে উপস্থিত রয়েছেন শহীদ কাফেলা বাংলাদেশ জামাত ইসলামীর মতারাম সেক্রেটারি জেনারেল অধ্যাপক মিয়া গোলাম পাড়োয়ার উপস্থিত রয়েছেন ঢাকা মহানগরী দক্ষিণের সংগ্রামী আমির বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের সাবেক মোহতারাম কেন্দ্রীয় সভাপতি জনাব নুরুল ইসলাম বুলবুল ভাই উপস্থিত অন্যান্য নেতৃবৃন্দ সাংবাদিক বন্ধুগণ আইন শৃঙ্খলায় নিয়োজিত সদস্যবৃন্দ একান্ত প্রিয় উপস্থিতি আসসালাম আলাইকুম আহমতুল্লাহ আবার সংগ্রামী উপস্থিতি জুলাই এক চেতনার নাম এই জুলাই মানুষকে শোষণ থেকে মুক্তি দেওয়ার জন্য আজ থেকে এক বছর পূর্বে আজকে ঠিক এই সময়ে গণ মানুষ সারা বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলে রূপসা থেকে পাথুরিয়া তামাবিল থেকে বাংলা বান পর্যন্ত জেগে উঠেছিল তাদের এই গণ জাগরণ ছিল শুধুমাত্র বৈষম্যের বিরুদ্ধে নয় তারা একটি ইনসাফ ভিত্তিক সমাজ ব্যবস্থা কায়েমের স্বপ্ন নিয়ে তাদের বুকের তাজা রক্ত

তারা নেমে এসেছিল জাতির মুক্তির জন্য সুতরাং জুলাই আজ আমাদের সেই মুক্তির কথা বলে এই জুলাইকে আমরা ধারণ করে নতুন বাংলাদেশ বিনির্মাণের যে স্বপ্ন দেখছি এই স্বপ্ন আজ আপামোর ছাত্র জনতা সারা বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলে দেখা শুরু করেছে আপনারা দেখবেন বিভিন্ন গণমাধ্যমের বরাত দিয়ে যে সংবাদগুলো বেশনগুলো বিভিন্ন মাধ্যমে প্রচার হচ্ছে দিনে দিনে ইসলামী ছাত্র শিবির এবং জামাত ইসলামীর জন জনসমর্থন এবং তাদের কর্মী সমাবেশ তাদের সাধারণ ধর্ম মিছিলগুলোতে লোকে লোকের অন্য এক জন সমুদ্রে পরিণত হচ্ছে মানুষের এক অদ্ভুত পূর্ব সারা আমরা পাচ্ছি মানুষ তাদের হৃদয়ের অন্তরের অন্তঃস্থল থেকে বেরার চেষ্টা করছে আর কোন ফ্যাসিবাদকে বাংলাদেশে বড় হতে দিবে না নতুন উদ্যমে এক গণজাগরণ সৃষ্টি করেছে নবাব বাংলাদেশ ঘর শপথ তারা গ্রহণ করছে সুতরাং যে সময় আমাদের এসেছে একটি সর্ববর্ষিল কল্যাণমুখী আত্মবক্ত এই স্বদেশ ভূমি করে তোলার জন্য প্রত্যেককেই নিজ নিজ জায়গা থেকে ভূমিকা পালন করার দপ্ত আহ্বান জানিয়ে আমার কথা শেষ করছি আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু